হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, এখন তো শীতের সিজন চলছে, আর শীতের সিজন মানে গাজরের হালুয়া খাওয়ার মজাই আলাদা। হয়তোবা অনেকে বানিয়ে খেয়েছেনও, তবে আজকে আমি খুবই মজাদার একটি গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করব। আজকে আমি ডিম দিয়ে বানাবো গাজরের হালুয়াটা, একদমই খুবই মজাদার একটি রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আমি চেষ্টা করব খুবই সহজভাবে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার। তো রেসিপিটা বানাবার জন্য যেটা আমাদের লাগছে সেটা হচ্ছে গাজর। গাজর আমি 1 কিলো পরিমাণে নিয়েছি, আমি একটু গ্রেট করে নিয়েছি, আপনারা তাহলে চপার দিয়ে চপড করেও নিতে পারেন। তো 1 কিলো পরিমাণের গাজরের হালুয়া বানাবার জন্য আমাদের 2 কিলো মতো দুধের প্রয়োজন হবে। মানে যতটা গাজর নেবেন তার ডবল আপনারা দুধ নেবেন। তো দুধটা আমি প্রথমেই জাল করে নিয়েছি একটু, তারপরে গাজরটা আমি দিয়ে দিলাম দুধের মধ্যে। একটু নাড়াচাড়া করে মিষ্টির জন্য আমি দিয়ে দেবো চিনি। তো বন্ধুরা, চিনি আমি এখানে নিয়েছি 300 গ্রাম মতো, আপনারা কম বেশি করতে পারেন, মানে মিষ্টিটা আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তো চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো ফুটে আসা পর্যন্ত। তো তার আগে আমি একটু দিয়ে দিলাম ফুড কালার। ফুড কালারটা যদিও অপশনাল, একটু ভালো লাগার জন্য আমি দিলাম, খুবই সুন্দর কালার আসবে। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন ভালোভাবে ফুটে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি খুবই সহজভাবে চেষ্টা করছি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। আর এখানে একটা বড় সাইজের নারকেলের অর্ধেকটুকু কুড়ে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে নারকেলের যে পাউডার পাওয়া যায় সেটাও আপনারা দিতে পারেন, আর যদি সেটাও হাতের কাছে না থাকে তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। তারপরে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। দেখুন দুধটা ভালোভাবে শুকিয়ে গেছে, কিন্তু এখনও কিছু পরিমাণে দুধ এর মধ্যে রয়ে গেছে, মানে জুসি হয়ে আছে দেখুন। তারপরে আবারও একটু জাল করে নিয়েছি, দেখুন এখন আর কিন্তু রসটা বার হয়ে আসছে না, মানে দুধটা বার হচ্ছে না। ছাঁকনিতে আমি একটু টিপে টিপে দেখে নিলাম, দেখুন ঝরঝরে হয়ে গেছে। এইভাবে করে আপনারাও কিন্তু করে নেবেন। তারপরে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো ঘি, 2 থেকে 3টে মতো, সরি 4-5টা মতো দিয়ে দিলাম এলাচ, একটু থেতো করে দিয়েছি, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখানে ঘি নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল নিতে পারেন অথবা ঘি এবং তেল দুটোই মিক্স করে নিতে পারেন। তো শুধু যদি ঘি দিয়ে করতে পারেন তাতে তো খুবই ভালো হয়, তাতে করে খুবই সুন্দর ফ্লেভারটা তো আসবেই। তারপরে এর মধ্যে আমি গাজরের হালুয়া দিয়ে দিলাম 2 চামচ মতো, একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদমই কম করে দেবো। তারপরে আমি দুটো ডিম আমি একটি বাটিতে ভেঙে নিয়েছি, চামচে করে একটু ফেটিয়ে নিলাম। এবার আমি এই গাজরের হালুয়ার মধ্যে অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দেবো আর খুবই ভালোভাবে কন্টিনিউ আমি নাড়তে থাকবো। অবশ্যই কিন্তু এটা কন্টিনিউ নাড়তে থাকতে হবে। যদি ডিমটা একটু দলা পেকে যায় তাহলে কিন্তু চামচ দিয়ে ভেঙে দিতে হবে। তো একে একে আমি এই মানে একটু একটু করে এই ডিমের মিশ্রণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি, আর গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে লো রেখে দিয়ে করতে হবে।
তো বন্ধুরা, আপনাদের দেখতে অদ্ভুত লাগছে, কিন্তু একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। এই ডিম দিয়ে গাজরের হালুয়া খেতে কিন্তু বেশ হয় আর খুবই সুন্দর ঝরঝরে হবে। গাজরের হালুয়া কিন্তু চ্যাটচ্যাটে হবে না, ঝরঝরে গাজরের হালুয়া হবে। আপনারা একবার করে দেখতে পারেন, খুবই মজার হয় কিন্তু, ছোট বড় সকলের আশা করি পছন্দ হবে। তো খুব ভালোভাবে দেখুন আমি এটা ভুনে নিয়েছি। তো এবার আমরা যে বাকি মিশ্রণটা আছে গাজরের হালুয়ার, তার মধ্যে আমি এটা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটা লো রেখে। তো মিশ্রণটা আমি অ্যাড করে দিলাম। এবার আমি বাকি হালুয়াটার সাথে মিক্স করে নেব। তো আমাদের 1 কাপ মতো ঘি দিয়ে খুবই মজাদার কিন্তু হালুয়া কিন্তু আমরা তৈরি করে ফেললাম। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ খুবই ভালো হয়। এখন কিন্তু গরম আছে, তাতেই কিন্তু ঝরঝরে হয়ে আছে, একটু ঠান্ডা হলে আরও কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে করে আপনারা একবার ট্রাই করে দেখুন, আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।